আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির তো আমরা তৃতীয় অধ্যায়ে রয়েছি। তো তৃতীয় অধ্যায়ে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার যে অধ্যায়টা দেওয়া আছে, এখান থেকে বান্ন নম্বর পৃষ্ঠায় সবাই দেখো কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো এগুলোর হচ্ছে আনসারগুলো আমরা দেখব। সবাই বান্ন নম্বর পৃষ্ঠায় দেখো যে এক নম্বর যে প্রশ্ন করছে কোনটি ক্ষতিকর সফটওয়্যার। তো এখানে বিভিন্ন চারটা সফটওয়্যার দেওয়া আছে, এখানকার মধ্যে কোনটা সবচেয়ে ক্ষতিকর সফটওয়্যার সেটা হচ্ছে খ নাম্বারটা হবে, অর্থাৎ ট্রোজান হর্স, এটা হচ্ছে সবচেয়ে ক্ষতিকর সফটওয়্যার। দুই নাম্বারটা বলছে যে এথিক্যাল হ্যাকার হলো কি, হোয়াইট হ্যাট হ্যাকার, খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, পাসওয়ার্ড নিরাপত্তা আমাদের এখানে কিন্তু তিনটাই হবে, দীর্ঘ পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, জটিল ধরনের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে, তিনটাই কিন্তু গ নাম্বারটা হবে। নিচে লেখাটি পরে চার ও পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দাও। তো এখানে কয়েকটি নমুনা পাসওয়ার্ড দেওয়া আছে আর কি। এটা কিন্তু দেখো রাকিব একটা সিম্পল পাসওয়ার্ড বা সিম্বল বা পিকু দুই হাজার চব্বিশ, এগুলো কিন্তু সবচেয়ে অর্থাৎ সহজ পাসওয়ার্ড, কিন্তু দুই নাম্বারটা কিন্তু একটু কঠিন, তাই না? ছোট হাতের আছে, বড় হাতের আছে, আবার ছোট হাতের সংখ্যা আছে। তার মানে পাঠ্যপুস্তকের তথ্যের আলোকে কোন পাসওয়ার্ডটি বেশি উপযোগী? অবশ্যই দুই নাম্বারটি, খ নাম্বারটা দুইয়ের। উপযোগী পাসওয়ার্ডটি ছাড়া অন্যগুলো ব্যবহার করলে কি হবে, অন্যরা সহজে পাসওয়ার্ডটি জেনে যেতে পারে, গোপনীয়তা নষ্ট হতে পারে। এক এবং দুই, তার মানে যে খ নাম্বারটা হবে। পাঁচ নাম্বারটা কি হবে উত্তর? খ নাম্বারটা। এখন দেখো আমাদেরকে এখানে প্রশ্ন করছে ছয় নাম্বারে যে তোমার কম্পিউটারটি ভাইরাস আক্রান্ত হলে কি ব্যবস্থা গ্রহণ করবে? আনসারটা দেখি। তো কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার বা মেলওয়্যার বা পুনরুদ্ধার সক্ষম সক্ষম এবং এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার সংক্রমিত হতে পারে। তো কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে অপারেটিং সিস্টেম পুনরায় ইনস্টল করা ছাড়া তা ব্যবহার করা বিপজ্জনক। তবে ভাইরাস আক্রান্ত কম্পিউটারকে সারিয়ে তোলার জন্য বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। আর একটি হলো কি, অ্যান্টিভাইরাস ব্যবহার করে ভাইরাসটিকে অকেজো করে রাখা বা মুছে ফেলা। যদি কোনো কম্পিউটার কোনো ভাইরাস থাকে যা অ্যান্টিভাইরাস সফটওয়্যারের পক্ষে মুছে ফেলা সম্ভব না হয়, তবে অপারেটিং সিস্টেম পুনরায় ইনস্টল করা জরুরি। আচ্ছা, এটা এ পর্যন্ত দিলেই হবে। আচ্ছা, এখানে বলছে সাত নম্বরে যে পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটি সুবিধা লেখো। তো পাসওয়ার্ড ব্যবহারে আমরা পাঁচটা সুবিধা লিখতে পারি। যে এক নম্বরে পাসওয়ার্ড ব্যবহার করে নিজেকে অ্যাকাউন্ট সুরক্ষিত রাখা যায়, তা না হলে যে কেউ আইডিটি ব্যবহার করতে পারে। দুই নম্বর দিবা হ্যাকারদের হাত থেকে বাঁচা যায়। তিন নম্বর দিবা নিজের অনলাইন পরিচয় গোপন রাখা যায়। চার নম্বর দিবা হচ্ছে সাইবার অপরাধের হাত থেকে রক্ষা পাওয়া যায়। পাঁচ নম্বর দিবা তথ্য যোগাযোগ প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার করা নিশ্চিত হওয়া যায়। এরপর থেকে আট নম্বর প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করো।
তিন নম্বর প্রশ্ন এইভাবে দিবা যে পৃথিবীর সফল সব দেশেই কোনো না কোনো দুর্নীতি হয়ে থাকে। পৃথিবী থেকে দুর্নীতি কমানোর জন্য তথ্য প্রযুক্তি সবচেয়ে শক্তিশালী ভূমিকা রাখছে, কারণ তথ্য প্রযুক্তি সকল তথ্য সবার সামনে উপস্থিত করতে পেরেছে। কাজেই কোথাও কোনো দুর্নীতি হলে সেটি সবার সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। যেমন কোনো প্রতিষ্ঠানে দুর্নীতি করে আর্থিক লেনদেন করা হলে সেটি মূল তথ্য ভাণ্ডার চলে আসছে এবং স্বচ্ছতার কারণে সেটি অন্যদের চোখে সামনে চলে আসছে। এ পর্যন্ত দিলে দিতে পারো আর কি। আচ্ছা, তারপর হচ্ছে নয় নাম্বারটা, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে পণ্য গণ্য আর কি। আচ্ছা, কোন কোন কাজ সাইবার অপরাধ হচ্ছে এক ধরনের অপরাধ যা তথ্য প্রযুক্তি ইন্টারনেট ব্যবহার করে সংগৃহীত করা হয়। তো ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে সাইবার অপরাধ সংগৃহীত হয়। সাইবার অপরাধ শুধুমাত্র অনলাইন সংগৃহীত হয় এবং প্রতিনিয়ত নিত্য নতুন উপায়ে সাইবার অপরাধ সংগৃহীত হচ্ছে। নিচে বিভিন্ন সাইবার অপরাধের নাম উল্লেখ করা হলো, যেমন স্পাম, অনলাইনে প্রতারণা, অনলাইনে আপত্তিকর তথ্য প্রকাশ, অনলাইনে হুমকি প্রদর্শন, সাইবার যুদ্ধ ইত্যাদি সাইবার অপরাধের হিসেবে গণনা করা হয়। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখব স্প্রেডশিটের ব্যবহার, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।